প্রসেনজিতের পা ছোঁয়ার ইচ্ছা, চঞ্চলের চোখে শ্রেষ্ঠ পুরস্কার। কলকাতার ব্যস্ত শহরে কাজের ফাঁকেই আনন্দবাজারের মুখোমুখি হলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। বললেন, কাজ ছাড়া কলকাতায় আসা হয় না তার, তবে এবারও একসঙ্গে কয়েকটি বিষয় সেরে ফেলতেই এসেছেন। সম্প্রতি সৃজিত মুখোপাধ্যায়ের পদাতিক ছবিতে অভিনয়ের পর ওপার বাংলায় পা রাখলেন তিনি। কালো রঙের পাঞ্জাবিতে মঞ্চে হাজির হওয়া চঞ্চলকে ঘিরে আলোচনার ঝড় উঠে, কারণ টালিউডের সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এক আবেগঘন মন্তব্য। দুই বাংলার দর্শকের প্রিয় এই দুই অভিনেতা একসঙ্গে কাজ করছেন গৌতম ঘোষের মনের মানুষ ছবিতে। সেখান থেকেই চঞ্চলের অভিনয় সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা প্রসেনজিতের। কিছুদিন আগে এক ভিডিও বার্তায় তিনি প্রকাশ্যে জানান, চঞ্চলের কাজের তিনি বিরাট ভক্ত, এমনকি বয়সে ছোট হলে পা ছুঁয়ে প্রণাম করতেন। এই প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়ে চঞ্চল চৌধুরী বলেন, আমি তো কোনো অংশে কম বলে মনে করি না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব আমার পা ছুঁতে চেয়েছেন, এটা সকলে শুনেছেন। একজন অভিনেতার কাছে এর থেকে বড় স্বীকৃতি আর কি হতে পারে? শুধু এই বিশেষ মুহূর্ত নয়, কলকাতা সফরে তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কারণে ব্যস্ত। মঞ্চীয় অভিনেতা ব্রাত্য বসুর নতুন ছবি শেকড় এ অভিনয় করবেন তিনি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটি গল্প অবলম্বনে নির্মিত এই ছবিতে চঞ্চলকে দেখা যাবে গুরুত্বপূর্ণ চরিত্রে। যদিও বেশি কিছু জানাতে নারাজ অভিনেতা। তার কথায় আগে ভাগে সব বলে দিলে দর্শকের আগ্রহ হারিয়ে যাবে। ব্রাত্যদার সঙ্গে দেখা করে চিত্রনাট্য শুনব, নিজের চরিত্র বুঝে নেব, এ কারণেই এবার কলকাতায় আসা। প্রসেনজিতের অকুণ্ঠ প্রশংসা থেকে শুরু করে নতুন ছবির প্রস্তুতি সব মিলিয়ে দুই বাংলার শিল্পী জগতে চঞ্চল চৌধুরীর উপস্থিতি এখনও আলোচনার কেন্দ্রবিন্দু। সৈয়দা ফারিয়া, সমযুগ।